ইকবাল ভাই, শাকিব খানের রাজকুমার সিনেমা ঈদে আসছেন, বলবেন না?
আমি এই নিয়ে কথা বলবো না, আমি ডেড বডি নিয়ে আসি, ডেড বডি নিয়ে থাকি।
আসলে রাজকুমারের সাথে আপনার প্রতিদ্বন্দ্বিতা বা কি অবস্থা যায়?
আমি একটা কথা বলছি যে আমার সাথে যদি দুই একটা ছবি আসতো তাহলে আমি বলতাম যে মাঠে খেলতাম, আসি আসেন খেলি, হ্যাঁ খেলায় কে হার জিত তো আসি খেলতাম। ওরা 4 কোটি 5 কোটি টাকা ছবি বানায়, 1 কোটি 1.5 কোটি আমার কাছে নিয়ে আইসেন। আমি যদি আপনাদের হলিউডের সাথে ছবির সাথে তুলনা না করে দিতে পারি, আমি ইন্ডাস্ট্রিতে বললাম তো তার 3 ডবল টাকা জরিমানা দিয়ে তারপরে এফডিসিতে বেরিয়ে যাবো। চ্যালেঞ্জ এটা আমার, একদম সিনেমাই বানাবো না, শেষ স্টেট কথা, ঠিক আছে, একদম স্টেট কথা। আমি সিনেমা বেনে ফেলছি, কোরবানি দিন ইনশাল্লাহ চালু করবো। এখন আমরা মানুষের পা ধরি, তখন সিনেমা বানাবো না, তখন মানুষের সঙ্গে পা ধরবো, গিভ এন্ড টেক, সোজা হিসাব। হ্যাঁ সিনেমা বানাবো না, না বানা, আমি সিনেমা না বানালে আমি বানাবো না। এবং আমি আপনাকে, আমি একমাত্র ব্যক্তি ইন্ডাস্ট্রির যে আমি সিনেমা বানাই, আর যারা মিডিয়া ডিরেক্টর যারা সিনেমা বানায়, আমাদের আতেলরা, তারা বলে যে তাদের ছবি অনেক ভালো হয়। আপনি আইসেন, ডেড বডি ছবি দেখেন, আপনি কিল হিম ওটিটি চলতেছে দেখেন, হ্যাঁ আমরা কি পারি। ওরা যে বাজেটের ছবি বানায়, ওরা 4 কোটি 5 কোটি টাকা ছবি বানায়, 1 কোটি 1.5 কোটি আমার কাছে নিয়ে আইসেন। আমি যদি আপনাদের হলিউডের সাথে ছবির সাথে তুলনা না করে দিতে পারি, আমি ইন্ডাস্ট্রিতে বললাম তো তার 3 ডবল টাকা জরিমানা দিয়ে তারপরে এফডিসিতে বেরিয়ে যাবো। চ্যালেঞ্জ এটা আমার।
ইকবাল ভাই, আপনি হল সংকটের কথা বলছিলেন, সেই সাথে হলো গিয়ে 12টি সিনেমা মুক্তি পাচ্ছে এখন পর্যন্ত, যেটা হল কতগুলো পাবেন?
এখন আমি একটা কথা বলতেছি, আমি তো বলছি, আমি বলতেছি যে আমি না, আমি বলি, যেমন আমার ম্যানেজার বলতেছে, আমি জানি না, আমার ম্যানেজার বলতেছে লিপস্টিকের কথা বলতেছে, হ্যাঁ যে আপনারা ছবি চালান তারপরে আপনাদেরকে দেখব। তো মাংনাই যদি আপনারা দেখবেন আবার ছবি চালান মাংনাই, তাহলে ভাই আপনারা ছবি কেন বানান? আপনাদের প্রশ্ন আমার কাছে, আপনারা ছবি, আমার ম্যানেজার আজকে বলতেছে আমাকে এটা এটা, হ্যাঁ মাংনাই ছবি, তা আমি কি হল মালিক হইয়া কি আমি টাকা দেওয়া ছবি নেবো না মাংনা ছবি নেবো? উল্টা যদি আপনাকে দেই আমি টাকা,
ভাইয়া, খারাপ সিনেমাগুলো যে ঈদে মুক্তি দিয়ে কি ভালো সিনেমার ক্ষতি করছে কি?
হ্যাঁ অবশ্যই ভালো সিনেমার ক্ষতি করতেছে। আজকে অনন্ত জলিল কেন এই কথাটা বলছেন, ইকবাল ভাই আপনি দরকার বলে 2 সপ্তাহ পরে আসেন, আপনি বাড়াবাড়িতে আসেন না, আপনি ট্রেলার ভালো হয়েছে, ছবি ভালো হয়েছে, আপনি আসেন। আজকে যদি 3-4টা ছবি আসতো তাহলে বুঝতাম আয় বেটা খেলি দেখি কার কত দম আছে, সমান আয় খেলি, ঠিক আছে।
সমানে সমানে।
কিন্তু দুঃখের বিষয়, মাংনা ছবি যখন দিয়ে দেয় হলের ভিতরে, তখন আর খেলার সুযোগ থাকে না। Thank you.
ভাই, ঈদের আগে অনেক অনেক আগে ছবি বানাইছে, এখন ঈদকে
ভাই ছোট্ট একটা কোশ্চেন
এই আমি তো বললাম যে 4-5 বছর ছবি বানাচ্ছে, অন্য দানের ছবি বানায় রাখছে, 5-6 বছর আগে বানায় রাখছে, ছবির কোনো ই নাই, ঠিক আছে। আমরা তো ছবি দেখি, আমরা তো শুনি, আমরা তো টেবিলে যারা ব্যবসা করে আর যারা টেবিলে কাজ করে তারা তো বলে ভাই ছবি কেমন হয়েছে, আমাদের কাছে তো সমস্ত রিপোর্ট আছে। এখন আতেলদেরকে কে বুঝাবে ভাই, আতেলদেরকে কে বুঝাবে?
ভাই, এই ঈদে
এই যে দুঃখ, এই যে কষ্ট, হ্যাঁ এটা খুব খারাপ লাগে। যাই হোক, আমার কোনো কিছু নাই, আমি মনে করি আমার পাওয়ার কিছু না, আমি আল্লাহর মতো আমি বেড়ে যাব। আমি আজকে আপনাদের সামনে বলি, আমি যদি সিনেমা হলের এবং ওটিটিতে আমি সিনেমা হলে রিলিজ নাও করি, আমার 1 টাকা লস হবে না। কারণ আপনারা দেখছেন আমার বিজ্ঞাপন, 4টা বিজ্ঞাপন এখানে চলছে, ঠিক আছে। আমার ওটিটি টেলিভিশন আমার টাকা চলে আসবে, কারণ আমার খুব অল্প টাকার ছবি, বাট এই যেই টাকার ছবি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে 2 কোটি টাকা দিয়ে আমার মতো ছবি একটা বানায় দেখি।
ইকবাল ভাই, শাকিব খানের রাজকুমার সিনেমা ঈদে আসছেন, বলবেন না?
আমি এই নিয়ে কথা বলবো না, আমি ডেড বডি নিয়ে আসি, ডেড বডি নিয়ে থাকি, ঠিক আছে।
মানে ওইটার আপনার তুলনামূলক আসলে আপনার ডেড বডি দেখে আমরা যে
একটু লোকেশন নিয়ে তাহলে ইকবাল ভাই বলেন।
আমি লোকেশন নিয়ে আমার দুইটা লোক,
টুইস্টটা পাইছি ভাই, আমি একটু যদি বলি আপনার যে গান দুইটা দেখছি
চ্যালেঞ্জিং আমরা দেখলাম যে
হ্যাঁ
সবকিছু মিলে সাংবাদিক যারা তাদের কাছে তো ভালো লেগেছে।
ভালো লাগে।
এখন আসলে রাজকুমারের সাথে আপনার প্রতিদ্বন্দ্বিতা বা কি অবস্থা কেমন?
আমি একটা কথা বলছি যে আমার সাথে যদি দুই একটা ছবি আসতো তাহলে আমি বলতাম যে মাঠে খেলতাম, আসি আসেন খেলি, হ্যাঁ খেলায় কে হার জিত তো আসি খেলতাম। কিন্তু যখনই 10-12টা ছবি হয়ে যায় তখন হল মালিকটা একটা সুযোগ পেয়ে যায়, তাদেরকে বাংলা ছবি দেওয়া যায়, যেই কারণে আজকে আমাদের এই সমস্যা। প্লিজ আপনারা যদি বাংলা ছবি দেখাতে চান, আপনারা ঈদের আগে বাংলা ছবি দেখান। ঈদে এসে আপনারা কোনো হলকে রিকোয়েস্ট করেন না যে আমরা বাংলা ছবি দেবো, যা টাকা লাগে আমরা দিব, তাহলে আমরা যারা ছবি বানাই এটা হারায় যায়। এবং ডেড বডি ছবি, আমি একটা কথা এখনও বলি, সামনে বলি যে আমি দর্শককে পোকা বানিয়ে আমি কোনো দর্শক হলে নিতে চাই না। এবং সেখানে একটা লোক ছবি দেখতে গেলে তার 1,500 টাকা খরচ হয়, 500 টাকা টিকিট, যাতায়াত খরচ বল সব কিছু মিলে আর 1,000 টাকা লাগে। এখন 1,500 টাকা ছবি খরচ করতে যে একটা ভালো ছবি যদি না দেখতে পারে তো অবশ্যই দর্শকটা হারায় যায়।
তার মানে অন্যরা যারা ছবি নিয়ে আসছে এবং বেসিক্যালি ডেড বডির অনেকটা কাছাকাছি ঘরানার যে সিনেমাটা আসছে এই ঈদে, এবং তারা বিভিন্ন প্রমোশনাল অ্যাক্টিভিটিসও করেছে, সেগুলোকে আপনি কি হিসেবে দেখছেন?
তা ঠিক আছে, আপনাদের ছবি যদি শক্ত থাকে, যদি জোর থাকে, তাহলে আপনারা টাকা নেন, সিনেমা দেন, ফ্রি না।
শেষ করে দিই।
এটা আমার জন্য, আমাদের জন্য অনেক ক্ষতিকর হয়।
আজকে কি গর্ভপাত না গর্ভবতী কি করবেন বলছেন?
শোনো,
বলেন।
একটা সেদিনকে একটা কথা বলে ও তো সারা বাংলাদেশে আমার ভাইরাল করে দিছে, ঠিক আছে। এর আগের একটা ঘটনা লগা যে ওমর সানির সাথে আমার এই ব্যাপারটা নিয়ে কথা হইতেছিল, হ্যাঁ ওইটাই আমার মুখে রয়ে গেছে, আর সেটা বলে দিছি, ও প্রায় 10 লাখের মিলন করে ফেলছে, ঠিক আছে। Okay, thank you.
কথাটা একটু শুনি আমরা।
হ্যাঁ।
না না।